ভয়ঙ্কর অবস্থা ভূস্বর্গ কাশ্মীরের। পহেলগাঁওতে জঙ্গি নিশানায় পর্যটকরা। গতকাল 22শে এপ্রিল দুপুর 2টোর পরেই পহেলগাঁওতে জঙ্গি হামলায় এখনও পর্যন্ত নিহত হয়েছে 27 থেকে 28 জন পর্যটক। পহেলগাঁও রিসোর্টে পর্যটক সেজে ঘোড়ায় চেপে তিনটি দলে বিভক্ত হয়ে 8 থেকে 9 জন জঙ্গি পর্যটকদের নাম জিজ্ঞাসা করে প্যান্ট খুলে হিন্দু দেখে দেখে হত্যা করে। সম্প্রতিকালে সবথেকে বড় পর্যটক হামলা কাশ্মীরে এই প্রথম হয়েছে, যেখানে নিহত হয়েছে আমাদের একাধিক বাঙালি হিন্দু পরিবার। একজন বাঙালি হিন্দু পরিবারের নাম বিতান অধিকারী, দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটায় বাড়ি। ধর্মীয় পরিচয় জেনে বেছে বেছে মারা হয়েছে হিন্দুদের। এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছে সৌদি আরবে। সমস্ত কর্মসূচি কাটছাট করে সকালের মধ্যেই দেশে ফিরছেন প্রধানমন্ত্রী। অপরদিকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট রয়েছেন ভারতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করে অমিত শাহকে কাশ্মীর যাওয়ার নির্দেশ দেন। অমিত শাহ কাশ্মীর পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, একজনকেও ছাড়া হবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক্স হ্যান্ডেলে বলেছেন, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি, হামলাকারীদের ছেড়ে কথা বলা হবে না। খুব ভালো কথা বলেছেন, ওনাকে সাধুবাদ জানাই। পাশাপাশি নিজেকেও কিছু করে দেখাতে হতো। জঙ্গিপুরে বহু হিন্দু পরিবার আজও ঘর ছাড়া হয়েছে, তবুও আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি, কারণ জঙ্গির বিরুদ্ধে সব রাজনৈতিক দলকে এক হতে হবে, জঙ্গি নিধন করতে হবে। প্রয়োজনে জঙ্গি দেশটিকেও পৃথিবীর মানচিত্র থেকে এবার মুছে দিতে হবে, আর অপেক্ষা নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিশেষ আবেদন, দেশের বড় অংশ মানুষ আপনার সঙ্গে আছে, তাই জাতির জন্য জঙ্গি নিধন প্রয়োজন। জঙ্গি দেশকে এবার মানচিত্র থেকে মুছে দেন। যারা সেকুলার তারা তাদের কাজ করুক, আপনি আপনার কাজ করুন। জাতি রক্ষার স্বার্থে আর সার্জিক্যাল নয়, এবার দেখানোর সময় গোটা পৃথিবী দেখুক ভারত কি করতে পারে। প্রত্যেক নিহত পরিবারকে আমার তরফ থেকে সমবেদনা জানাই, যাতে আগামীতে আর যেন এই ধরনের ঘটনার শিকার কাউকে আমাদের দেশের না হতে হয়। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ, আরও একবার বলছি, প্রত্যেক নিহত পরিবারকে সমবেদনা জানিয়ে এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।